হারিয়ে যাওয়া ফেসবুক আইডিকে রিকভারি করার জন্য বা হারিয়ে যাওয়া ফেসবুক আইডি এবং তার পাসওয়ার্ড পাওয়ার জন্য আপনাদের কী করতে হবে, সর্বপ্রথমে আপনাদের একটা কাজ করতে হবে। সেই সেটিংসটি শুরু করার আগে আপনাদের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওকে লাইক করবেন এবং আমাদের কমেন্টে কিন্তু অবশ্যই নাইস কিংবা গুড লিখে যাবেন এবং আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব না করলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে দেবেন। সবার প্রথমে কী করতে হবে, আমাদের যেই জিমেল অপশনটি আছে সেই জিমেল অপশনটির উপরে ক্লিক করতে হবে। তারপরে জিমেল অপশনটি ওপেন হয়ে যাওয়ার পরে আপনাদের এমন একটা পেজ আসবে, সবার উপরে গোল বটন, ওটার উপরে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনাদের কী করতে হবে, এখানে ম্যানেজ your Google account, সেই ম্যানেজ your Google account এই লেখাটির উপর একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনাদের এমন একটা পেজ খুলে যাবে যেখানে আপনাদের এখানে আসবে সিকিউরিটি অ্যান্ড সাইন ইন, এই অপশনটির উপরে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনাদের সবার নিচে চলে যেতে হবে। সবার নিচে আপনাদের এখানে আসবে পাসওয়ার্ড ম্যানেজার, এই পাসওয়ার্ড ম্যানেজার অপশনটির উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনাদের এখানে দেখতে পারবেন যে ফেসবুক লেখাটি আছে, সেই ফেসবুক লেখাটির উপরে ক্লিক করবেন। আপনারা যেহেতু হারিয়ে যাওয়া ফেসবুক অ্যাকাউন্ট এবং ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দেখতে গেছেন, এর জন্য আপনাদের ফেসবুক অপশনটির উপরে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনাদের ফোনের পাসওয়ার্ডটি চাইবে, সেটা আপনারা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে সবার উপরে আপনাদের দেখতে পারবেন যে ফেসবুক আইডি আইডির যেই নাম্বারটি দিয়ে আপনারা ফেসবুক আইডি খুলেছিলেন সেই নাম্বারটি শো করবে এবং তার নিচে ডট ডট আকারে আপনাদের কিন্তু ফেসবুকের পাসওয়ার্ডটি শো করবে শো করবে। তো যতই পুরনো অ্যাকাউন্ট আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট হয়ে থাকুক না কেন, আপনাদের সব ফেসবুক অ্যাকাউন্ট কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন এবং তার নিচে কিন্তু ডট ডট আকারে আপনারা পাসওয়ার্ডটি পেয়ে যাবেন। তো এটা কিন্তু একটা একশো পার্সেন্ট কার্যকারী ট্রিক্স। আপনাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব না করলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে নেবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।